স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা কত লড়াইয়ের পরে, স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা বীর শহীদের তরে। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা কত রক্ত ঝরিয়ে, স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা কত প্রিয়জন হারিয়ে। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা, ইংরেজ গেছে ছাড়ি, পতাকা নিয়ে শহীদ হয়েছে মাতঙ্গিনী বুড়ি। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা, ভুলেছি পরাধীনতার দুঃখ, তোমার জন্য ব্রিটিশ গুলিতে ভগৎ সিংয়ের ঝাঁঝরা বুক। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা, দিয়েছো মুখে হাসি, তোমার জন্য হয়েছে সাজা ক্ষুদিরামের ফাঁসি। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা কত আন্দোলন করে, শত শত মানুষের দিন কেটেছে কত না অনাহারে। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা, কত জীবন হয়েছে বলি, তোমার জন্য কত মায়ের কোল হয়েছে খালি। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা নেতাজি সুভাষের সাথে, নিয়ে গিয়েছিল ভারতবাসীকে এক্কেবারে সঠিক পথে। স্বাধীনতা তোমায় পেয়েছি আমরা, হয়েছি আমরা স্বাধীন, ব্রিটিশদের 200 বছরের অত্যাচার আমরা ভুলব না কোনোদিন। স্বদেশের চাই স্বাধীনতা চাই যে কোনো মতে, শত শত বিপ্লবীর স্বপ্ন যেখানে মিশে, মাথা তুলে আজ ভারতবাসী বাঁচুক স্বাধীন দেশে।